Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে মে মাসে আপনাদের এনার্জিটা অ্যান্ড কী কী নিউজ আসতে চলেছে, কী কী গুড নিউজ বলুন বা নর্মাল কী কী নিউজ আপনার লাইফে আসতে চলেছে বা কী আসতে চলেছে, সেটা লাভ লাইফ, কেরিয়ার লাইফ বা যে কোনো হেলথ ইস্যু বা কিছু কী কী আসতে চলেছে। তো চলুন দেখে নিই এনার্জি কেমন থাকবে আপনার, সেটা প্রথমে চেক করে নিই। আপনার ওভারঅল টোটাল এনার্জি এই এক মাসের মধ্যে কেমন থাকবে, এই এক মাস বা 15 দিনের মধ্যেই দেখবো এক মাস কেমন থাকবে মে মাসে। Third chakra, Archangel Chamuel, okay, action, community, thinking woman, fourth chakra, sixth chakra, bottom of the deck broken heart. তো দেখুন এখানে এঞ্জেল আছে, এখানে তিনজন এঞ্জেল এসছে আপনার এনার্জিতে। তো আপনাকে এখানে কাজ করতে হবে, এঞ্জেলদের সঙ্গে যদি কাজ করতে পারেন খুবই ভালো, নাহলে আপনাকে এখানে fifth chakra plus sacral, sorry third chakra, ঠিক আছে, fifth chakra and sixth chakra, বুঝতে পেরেছেন? এখানে সোলার প্লেক্স চাকরা প্লাস হচ্ছে থ্রোট চাকরা প্লাস হচ্ছে আপনার থার্ড আই চাকরাতে কাজ করতে হবে, কাজ হবে, ব্যালেন্স হবে, আপনার চাকরাস ব্যালেন্স হবে, মানে আপনার এনার্জি ব্যালেন্স হবে। আপনার যদি কনফিডেন্টের অভাব ছিল বা সেলফ ওয়ার্থ ইস্যু ছিল বা অ্যাকশন ওরিয়েন্টেড নন বা কোনো অম্বল বা গ্যাস জাতীয় যদি কোনো প্রবলেম বা লিভার, ফ্যাটি লিভার বা আদার্স কিছু যদি হয়েছিল বা হচ্ছে, এই মুহূর্তে হয়তো খিদে পাচ্ছে না আপনার, বা খুব বেশি বমি পাচ্ছে, শরীর মানে পেট ফুলে যাচ্ছে, এরকম টাইপের কিছু যদি সিমটমস দেখা যায়, বা হার্ট স্পেসে খুব ব্যথা বা গলায় ঠোঁটে গলার আওয়াজগুলো মানে যেরকম যে জিনিসটা বলতে চাইছেন সেই জিনিসটা হচ্ছে না, বা যে কোনো জিনিস যদি আপনার সঙ্গে হচ্ছে, বা কপালে ব্যথা বা মাইগ্রেনের পেন হচ্ছে, তাহলে বুঝবেন আপনাদের চাকরা অ্যাক্টিভেট অ্যান্ড ক্লিন হচ্ছে, যে আপনাদের নেগেটিভ এনার্জিগুলো সেগুলো বেরাচ্ছে। আর নেগেটিভ এনার্জি আমরা যে কোনো স্পিরিচুয়ালিটি ওয়ার্ক ফার্স্টেই আমাদের নেগেটিভ এনার্জি বের হয়, ঠিক আছে, সেটা বডি থ্রু বের হয়, কারণ নেগেটিভ এনার্জি বের হওয়ার পরেই কিন্তু ইউনিভার্স আমাদের উপরে কাজ করে। ওকে, তো আমাদের নেগেটিভ এনার্জি আমরা যদি হঠাৎ করে পুজো পাঠ করতে স্টার্ট করি, মন্ত্রা চ্যান্টিং করতে স্টার্ট করি, বা আদার্স কিছু পাওয়ারফুল টেকনিক যদি স্টার্ট করি, দেখবেন নেগেটিভ জিনিসগুলো খুব বেশি সে সময় হচ্ছে, খুব বেশি নেগেটিভ চিন্তা, বা সবাই আপনাকে ট্রিগার করে আছে, সবাই আপনাকে বলছে, বাজে কথা বলছে, একটাই কথা হয়তো 10 জনের মুখ থেকে একই কথা শুনতে পাচ্ছেন, আপনাকে কষ্ট দিচ্ছে, হতে পারে এগুলো, ঠিক আছে? তো এগুলো হচ্ছে স্পিরিচুয়ালিটিতে যদি এসছেন তাহলে এখানে হচ্ছে আপনাদের এখানে অ্যাকশন আপনার লাইফে আসবে, হতে পারে আপনার লাভ লাইফে, কেরিয়ার লাইফে, যে কোনো জিনিসে অ্যাকশন গ্রোথের এখানে দেখতে পাচ্ছি। আপনি নিজের লাইফেও অ্যাকশন নেবেন, আপনি নিজের জন্য কমিটেড হবেন, আপনি নিজের লাইফে যে যে জিনিসগুলো এতদিন অ্যাকশন নিতে পারছিলেন না, যে জিনিসগুলো আপনি অপেক্ষা করছিলেন নিজের মনের মানুষের জন্য, মনের মানুষ এলে তবে গিয়ে আমি অ্যাকশন নেবো, নিজের লাইফটাকে সুন্দর বানাবো, পরিপূর্ণ বানাবো, খুব সুন্দর বানাবো, একটা নিজের মনের মধ্যে এইগুলো চালাচ্ছেন, দোকান খুলবো, নিজের বিজনেস করব, বা আদার্স এই স্বপ্ন, বিয়ে হয়ে গেলে এই করবো এই করবো, সেইগুলো আপনি এখন সেই জিনিসটা থেমে নিজের জন্য অ্যাকশন নেবেন। এতদিন হয়তো অপেক্ষা করছিলেন পার্টনার পার্টনার পার্টনার, বাট এখানে আমি দেখতে পাচ্ছি আপনি অ্যাকশন নেবেন, আপনার লাইফ নিয়ে দেখছি আপনি নিজের লাইফে অ্যাকশন নেবেন। এখানে অনেকেই বলবে দূর আমার পার্টনার আমার জন্য অ্যাকশন নিচ্ছে না, তো পার্টনার উনি সেকেন্ড পার্সন, ফার্স্ট পার্সন কিন্তু আপনি, এটা কিন্তু মনে রাখতে হবে। ফার্স্ট আপনার রেসপন্সিবিলিটি, আপনার নিজের প্রতি কমিটমেন্ট আপনার কতটা, আপনি নিজের প্রতি লয়ালিটি আপনার কতটা, সেগুলো আপনাকে দেখতে হবে। নিজেকে ভালোবাসছেন কতটা। আমার এখানে মেন আমার সোল পারপাসই এটা, ইউনিভার্স আমাকে দিয়েইছে, আমি নিজে ট্রান্সফরমেশন হোক আমাকে করানো হচ্ছে ইউনিভার্স দ্বারা, অ্যান্ড আমাকে সোল পারপাসই দিয়েছে যে আমার দ্বারা আপনাদের এই যে জিনিসগুলো আমার হচ্ছে সেগুলো আপনি মানে সবাইকে বলা, যাতে প্রত্যেক মানুষ ট্রান্সফরমেশন হয়ে নিজে পরিপূর্ণতা লাভ করে, ঠিক আছে? একবার আপনারা ট্রান্সফরমেশন হয়ে গেলে, একবার আপনারা ট্রান্সফরমেশন বা পরিপূর্ণতা লাভ পেলে আপনাদের ম্যাগনেট হতে কেউ আটকাতে পারবেন না, আপনারা যে কোনো জিনিস ম্যাগনেটাইজ করতে পারবেন। আর ট্রান্সফরমেশন আমি প্রতিটা ভিডিওতে বলি, যখনই আমার এই আলোচনা হয় এই জিনিসগুলো নিয়ে, প্রতিটা ব্যক্তির প্রতি টাইমে ট্রান্সফরমেশন হচ্ছে, সেটা আমার বলে ট্রান্সফরমেশন প্রতিটা মানুষ। আর স্পিরিচুয়ালিটিতে আসা মানে ইউনিভার্স চুজ করে প্রতিটা ব্যক্তি, কিন্তু দেখবেন spirituality, tarot healer, reiki healer, angel therapy সবাই আসে না, এগুলো কিন্তু চুজ করে ডিভাইন। ডিভাইন যাকে চুজ করে সেই আসে, ঠিক আছে? তাহলে তো প্রতিটা মানুষই হয়ে যেত এখন অ্যাস্ট্রোলজার, তাই না? প্রতিটা মানুষই হিলার হয়ে যেত। তো এটা ডিভাইনের দ্বারা চুজ হয়, আমাদের হাত নেই, আমরা এখানে কিছু করতে পারবো না, ঠিক আছে? এখানে আমি এক অন্য জবে ছিলাম, এখন অন্য জায়গায় আছি। তো এগুলো সমস্ত ডিভাইনের খেলা, ডিভাইনের সমস্ত জিনিস, ঠিক আছে? তো কমিউনিটি এখানে আপনাদের হতে পারে কোথাও সেলিব্রেশন, কোথাও বিয়ে অ্যাটেন্ড, বা আপনার পার্টনারের সঙ্গে আপনার হতে পারে রিইউনিয়ন হতে পারে, রিইউনিয়নের অপেক্ষা করছিলেন তাহলে রিইউনিয়ন হতে পারে। অ্যান্ড আপনার যে থ্রোট চাকরা, আপনি যে কথাগুলো আটকে যেত, আপনার যে সঠিক যে কথাগুলো আপনি বলতে পারতেন না মানুষকে, সেই কথাগুলো আপনি বলতে পারবেন। আপনার থ্রোট চাকরা এখানে ব্লক আছে, আপনি যে জিনিসগুলো বলেন মানুষ উল্টোই ভাবে। সেকেন্ড হচ্ছে আপনি বলতে পারেন না মনের কথা খুলে, কনফিডেন্টের অভাব আছে এখানে দেখতে পাচ্ছি। আর ইলিউশনের মধ্যে বেশি থাকেন, সঠিক জিনিসটা আপনাকে ইনটিউশন দেয় বাট আপনি সেটাকে ফলো করতে পারেন না। থিঙ্কিং একটা ট্রান্সফরমেশন হচ্ছে, ব্রোকেন হার্ট, আপনার ব্রোকেন যে হার্টটা সেটা হিল হওয়ার এখানে চান্সেস দিচ্ছে আপনাকে, প্লিজ হিল করুন। আপনার পার্টনার এসে আপনাকে হিল করবে না, যতক্ষণ আপনি হিল হবেন না ততক্ষণ আপনার পার্টনার আপনার কাছে আসবে না। এটা এনার্জেটিক, এটা আমি বলছি না, আমি এখানে কার্ড দেখে বলছি না, আমি এখানে নিজের থেকেই বলছি। আমি যেটা এনার্জি নিয়ে এতদিন যেটা নিয়ে কাজ করছি, এনার্জি নিয়ে আমি অনেক দিন ধরেই কাজ করছি। এনার্জি কেমন করে ওয়ার্ক করে, এঞ্জেলরা কেমন করে ওয়ার্ক করে, রেকি কেমন করে ওয়ার্ক করে, এনার্জি একজন সাউথ পোল, একজন মাস্কুলিন ডিভা মানে মাস্কুলিন ফ্যামিনাইন কী করে অ্যাট্রাক্ট হয়, এগুলো এনার্জি নিয়ে আমি কাজ করি, কাজ করছি আপাতত, কাজ করবো সারা জীবন I think. তো এনার্জিটাকে ব্যালেন্স করুন সবসময়, হিল করতে শিখুন। হোপোনোপো প্রেয়ার একটা ম্যাজিক্যাল, আপনারা গুগল সার্চ করবেন হোপোনোপো প্রেয়ারের কী কী গুণ আছে, হোপোনোপো প্রেয়ার দ্বারা কী না করা যায়, সব কিছু করা যায়। আগে নিজেকে মাপ করতে হবে, আগে নিজেকে চুজ করতে হবে সব জায়গায় ফার্স্টে নিজেকে। আমরা যে মানুষ বেশিরভাগ যারা ফ্যামিনাইন এনার্জিতে থাকি বা আমরা যারা, সবাইকেই বলছি, আমরা বিশেষ করে নিজেকে চুজ করি না, মেয়েরা বিশেষ করে নিজেকে চুজ করে না, সবাইকে চুজ করলো, সবাইকার খেয়াল রাখলো, নিজের খেয়াল রাখে না, ঠিক আছে। সেই ছাড়া নাইটি পরে নিজে বসে থাকে, ঘরের সমস্ত রান্না বান্না নিজে, ঘর মোছা থেকে সমস্ত কিছু, সবাইকে সাজিয়ে গুজিয়ে সব বাচ্চাকে টিফিন দেওয়া সমস্ত কিছু করে বেড়ায়, কিন্তু নিজের জন্য যে কখনো সাজলো গুজলো, নিজের জন্য যে একটু শখ আহ্লাদ করলো, নিজের জন্য যে একটা জীবন আছে সেটা জীবনটাকে যে বাঁচবো সেটা মানুষের থাকে না। সেটা একটা বাচ্চা মেয়ে হোক, বড় মেয়ে হোক, ছেলে মেয়েদের বিশেষ করে যেহেতু আমি মেয়ে সেই জন্য ফিমেলদের জিনিসটাই বুঝতে পারি আমি। ছেলেদেরও অনেক কষ্ট আছে ভাই, ছেলেদের আমি জানি ছোটো থেকে রেসপন্সিবিলিটি দেওয়া হয়, বড় 18 বছর পর থেকেই বলা হয় যে বাবু কাজ করতে হবে, কাজ করে কামাও, ঠিক আছে। সে বড় ঘরের ছেলে হোক বা মিডল ক্লাস ঘরের ছেলে হোক, ছেলে মেয়ে দুজনেরই রেসপন্সিবিলিটি থাকে। তো সবাইকে সেলফ লাভ, ছেলে মেয়ে সবাইয়ের উদ্দেশ্যেই বলছি সেলফ লাভটা করা শিখুন, কারণ ছেলেদের ব্যাপারটাও আমি বুঝি, আমি মেয়ে হলেও ছেলের ব্যাপারটা বুঝি যে কাঁধে প্রচণ্ড, বোনের বিয়ে, দিদির বিয়ে, এই ওই ঘরের খাওয়ার সমস্ত কিছু জোগাড় যন্ত্র সবাই, কারণ আমরা বেশিরভাগ এই ইন্ডিয়াতে বেশিরভাগ মিডিল ক্লাসই আছি, খুব কমই আছি যে একদম হাইফাই স্ট্যান্ডার্ডের, এটা কিন্তু একদম সত্য কথা, ঠিক আছে। এটা নিয়ে কোনো দুঃখের জিনিস নয় যে মিডিল ক্লাস বলে আমরা দুঃখ করবো, আমরা চেঞ্জ হতে পারি, আমাদের লাইফটাকে আমরা নানারকম ম্যানিফেস্টেশন দ্বারা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। Seven of winter, আপনার লাইফে বেটার চয়েস আছে, there is a better choice. Clarity, আপনি এখন ক্ল্যারিটি পাচ্ছেন না, আর আপনার যে ট্রুথটা যেটা এখন পাচ্ছেন না, বাট খুব জলদি আপনার লাইফে বেটার চয়েস, খুব ভালো চয়েস আপনার লাইফে আসতে চলেছে। এইটাও পার্টাম। এখানে বলা হচ্ছে যে আপনি খুব এই মুহূর্তে আপনাকে এখানে খাটতে হবে, সেটা মানি বলুন বা যে কোনো জিনিসে খুব বেশি করে খাটতে হবে, ঠিক আছে? খাটুন এখানে, আর একবার খাটলে কিন্তু লং টার্ম আপনি লাইফের স্টেবিলিটি পাবেন। এই মুহূর্তটা খাটার টাইম, অ্যাকশনের টাইম। এই মুহূর্তটা অ্যাকশন মানে এইটা না যে পার্টনারকে এখনই ফোন করে দিন, সেই অ্যাকশনের কথা বলছি না আমি কিন্তু, ঠিক আছে? আমি অ্যাকশনের কথা বলছি নিজের লাইফের। নিজের লাইফে যত অ্যাকশন করবেন তত আপনার পার্টনার আপনার প্রতি ম্যাগনেটাইজ হবে। আপনি যত নিজে কোনো কিছু নর্মাল বসে আছেন পার্টনারের অপেক্ষায়, আপনার পার্টনার কোনো আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে না। এটাই হচ্ছে আপনি ডিভাইনের সঙ্গে কানেক্ট যত হবেন তত আপনার পার্টনার আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে, এটা কিন্তু সত্য, ঠিক আছে? আমি টুইন ফ্লেম জিনিসটা জানি তো, টুইন ফ্লেমের ব্যাপারটা তো আমি এগুলো সমস্ত জিনিসগুলো জানি A to Z, তো সেই কারণে বলছি। জানি মানে জানি একবারে না, শিখছি, সারা জীবন কম পড়ে যাবে শিখতে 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 সারা জীবন কম পড়ে যাবে, এটাও আমি জানি। এইটুকু তিল শিখেছি। এখন ইউনিভার্সে কত কি মায়া আছে, বাপ রে বাপ, ও কটা যে লাইফ টাইম হবে কে জানে শিখতে শিখতে। সেভেন অফ সামার, দেখুন কারোর প্রতি এক্সপেকটেশন রাখবেন না, ঠিক আছে? নিজের পাওয়ার নিজের কাছে, কারোর রিলেটিভস হোক বা যে কোনো হোক, কারোর ইনভলভমেন্ট কারোর জীবনে করবেন না, ঠিক আছে? তারা নিজেদের লাইফে নিজের, আপনাকে ধরুন কথা বলছে, এই করছে এই করছে, এই দুঃখ ওই দুঃখ, বাউন্ডারি উনার সেট আপ করুন, বাউন্ডারি নিজে সেট আপ করুন, শুনলেন, রায় দিলেন, চলে এলেন, সেটা ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। পরবর্তীকালে যখন উনার সব প্রবলেম ঠিক হয়ে যাবে, আপনাকে দুধের থেকে মাছের মতো করে ফেলে দিবে। তো নিজেকে একটু কাউকে বিশ্বাস করার দরকার নেই, বিশ্বাস মানে উপর থেকেই থাকবেন, ভিতরে গভীরে গিয়ে যত যাবেন তত কিন্তু দুঃখ আছে, মনে রাখবেন। ফোর অফ উইন্টার, এখানে রেস্ট করতে বলছে আপনার, আপনি এখানে রেস্ট করছেন না, আপনি কন্টিনিউ খেটে যাচ্ছেন, তো এখানে রেস্টেরও কথা বলছে। যারা রেস্ট নিচ্ছেন না, যারা এখানে রেস্ট অনেক দিন ধরে নিচ্ছেন তাদের বলছে অ্যাকশন, আর যারা কন্টিনিউ খেটে যাচ্ছে তাদের বলছে রেস্ট, ঠিক আছে? ফোর অফ আটাম, 4 4 নাম্বারটা আপনাদের খুব বেশি মনে হচ্ছে দেখছি, 4 7, ঠিক আছে? রাহু আর কেতুর সংযোগ। তো এখানে বলছে আপনার রিসোর্স যেগুলো আছে, টাকা পয়সা, এগুলো বেশি এখন খরচা করবেন না, ঠিক আছে? বেশি খরচা করবেন না, একটু বুদ্ধি দিয়ে কাজ করুন, কারণ এই সময়টা একটু ঠিক করে রাখুন। এই মুহূর্তে হিলিংয়ের টাইম।
এই মুহূর্তে হিলিং করুন, আপনার হার্ট ব্রোকেন আছে। কুইন অফ স্প্রিং, নিজেকে বিলিভ করুন, আপনার লাইফে আপনাকে ওয়ান্ডারফুল পিপলস আপনার লাইফে হেল্প করতে আসবে। আপনি নিজেকে বিলিভ রাখুন, বিলিভ করুন নিজেকে। অ্যান্ড 10 অফ বাটা, আপনার লাইফে স্টেবিলিটি আসতে চলেছে। Past life, okay, silent. দেখুন অনেক সময় না আমরা কথা বলি, কথা বলে কোনো লাভ হয় না, তখন সাইলেন্ট ট্রিটমেন্ট দেওয়া উচিত। তো এখানে সাইলেন্ট থাকুন, সাইলেন্ট থাকাটা আমার মনে হচ্ছে বেটার। আপনার যদি কেউ মন দুখিয়েছে, সেই ব্যক্তিও জানে সেই ব্যক্তি কী করেছে, তো তাকে তার সঙ্গে কথা বলে যে তুমি আমার মন দুখাচ্ছ, তুমি আমার ইয়ে করছো, সেটা করে কোনো লাভ নেই। সাইলেন্ট ট্রিটমেন্ট দিন। এখানে পাস্টের যে ট্রমাগুলো আছে, ফিয়ার ইস্যুগুলো আছে, সেগুলো বার না করলে আপনি হিল হবেন না। এখানে সমস্ত কুসংস্কার, ওল্ড বিলিফ সিস্টেম থেকে এখান থেকে বেরাতে হবে আপনাকে। আপনার পায়ে জর্জরিত কিছু বিলিফ সিস্টেম আছে ওল্ড, যেগুলো আপনার কাজে আসছে না, সেগুলো থেকে বেরাতে হবে। ম্যাচুরিটির সঙ্গে এখানে জীবনটা ডিল করুন। অ্যান্ড প্লেফুলনেস, নিজের সঙ্গে হ্যাপি থাকার চেষ্টা করুন, নিজেকে পরিপূর্ণ সেলফ লাভ করলে কিন্তু পরিপূর্ণতা লাভ করবেন, ঠিক আছে? হোপোনোপো প্রেয়ার করুন। তারপরে হচ্ছে আপনাকে ইউনিভার্স কী কী দিয়েছে সেটাতে কাউন্ট করুন। রাত্রেবেলা হোপোনোপো প্রেয়ার 10 মিনিট করলেন, তারপরে ইউনিভার্স আপনাকে কী দিয়েছে, এই যে মোবাইলটা দিয়েছে, মোবাইলটাতে দেখছেন ভিডিওসগুলো, এটাও তো একটা সোর্স। তো কী কী লাইফে দিয়েছে সেটা প্রত্যেক দিন কাউন্ট করুন। আজকের দিনে কী কী আপনি পেয়েছেন লাইফে, কী জন্য আপনি খুশনাসিব আজকে, সেটা লিখুন। সেকেন্ড হচ্ছে আপনি গ্র্যাটিটিউড শো করুন, thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you universe, এটা শো করুন। সবসময় মুখে thank you বলতে থাকবেন। কারোর প্রতি গ্রাজেস রাখবেন না, কারণ কারোর প্রতি গ্রাজেস রেখে কোনো লাভ হবে না। সবাইকার সঙ্গে ব্যাড কার্মা বলবেন, আমি যার সঙ্গে গ্রাজেস থাকবে, মানে যার সঙ্গে একটু কথা কাটাকাটি বা কিছু থাকবে, আমার আর তোমার ভিজুয়ালাইজেশনে সোল নিয়ে ডাকবেন, বলবেন আমার আর আপনার ব্যাড কার্মা আমি এখানেই ইন করলাম, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ড করতে বলছে আপনাকে ইনার ভয়েস, নিজের ইনার ভয়েসকে শুনুন, আপনার ইনার ভয়েস এখানে অনেক কিছু বলতে চাইছে। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much. Personal যারা রিডিং নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং বা পার্সোনাল এঞ্জেল থেরাপি সমস্ত কিছু কিন্তু chargeable. Thank you so much.